বাংলাদেশে অনুদান 15 কোটি টাকা, বরবাদ সিনেমার বাজেট 16 কোটি টাকা।
যে ক্যামেরা দিয়ে আমি শুট করছি সেটা কেউ হয়তো স্টিল ছবি তুলতে যাবে না।
প্রদর্শনের ব্যবস্থা সেইটাও হয়তো আমরা অ্যাচিভ করতে পারিনি।
আমার আসলে ক্রিয়েটিভ প্রসেসটা অনেকটুকু শেপ হয়েছে এই প্রবলেম ফেস করতে করতেই আসলে।
বলে না, পায়ের নিচে মাটি নেই।
সিনেমার আমি বলবো, যদি আমাকে বলেন, আমি একটু অল্প করে বলি যে মর্যাদা নাই।
40 বছরে যদি 40টা ঠিকঠাক মতো ছবি দর্শকের কাছে যাইতো, তাহলে কি আপনার মনে হয় না যে বাংলাদেশের যে আপনি দর্শক তৈরির কথা বলতেন, একটা দর্শক তৈরি হতো?
আমি আসলে এখন আর এই অপেক্ষা প্রসেসে নেই।
ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যারা আমরা নিজেদেরকে দাবি করি, আমরা আসলে কোন দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট?
এতদিন ধরে এত ঝামেলা, এত কষ্টের পরেও আমরা আসলে সিনেমার সাথে কেন আছি?
নাইনটিজে কি কেউ চিন্তা করছে যে ঢাকা শহরে ফুল বিক্রি হবে? এখন তো ফুলের একটা বিরাট বাজার তৈরি হয়েছে, তো why not, আমরা আশাবাদী হতেই পারি মনে হয়।
ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় সিনেমা একটা অল্টার জীবন, এটা ড্রিম।